এটা ফির কার ক্যামেরা?
এটা আমার ক্যামেরা।
আজ আমরা গাইবান্ধার সকল কন্টেন্ট ক্রিয়েটর একসাথে। এমনিতেই সবাই চিকলু, তার উপর রোজা, এক একজনের চেহারার জায়গায় স্বাস্থ্য নাই, এ যেন এক বেহাল অবস্থা। দেখতেই পাচ্ছেন শরীরে শুধু হাড্ডি আর রগ।
আমরা যাচ্ছি গাইবান্ধা এইচডিআরএস চিকেন পল্লীতে একটা ইনভাইটে। তো আমাদের সাথে আছে এই পাশে হচ্ছে সৈকত। আমরা এখন আছি গাইবান্ধা এইচডিআরএস চিকেন পল্লীর সামনে। সাথে আছেন আমাদের হচ্ছে গাইবান্ধার viral একজন কন্টেন্ট ক্রিয়েটর ইতি আপু।
আজকে আমাদের সকলকে দাওয়াত করেছেন গাইবান্ধা এইচডিআরএস এর শাখা চিকেন পল্লী রেস্টুরেন্টে। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা যাচ্ছি দাওয়াত খাইতে। গাইবান্ধা ডাক বেকারি মোড়, সাদুল্লাপুর রোড সংলগ্ন এইচডিআরএস চিকেন পল্লী রেস্টুরেন্ট অবস্থিত। আপনারা সকলেই আমন্ত্রিত। এই রেস্টুরেন্টের ডেকোরেশন জাস্ট ওয়াও, খাবারের অস্থির স্বাদ তৃপ্তির ঢেকুর তুলে দেয়। চলুন আজ এখানে এসে কে কতগুলো খায় সেগুলো দেখা যাক। সাথে আড্ডা আর বিনোদন তো থাকছেই।
কিছু ব্যাপারে জানি না আপু কেমন খায়।
আমি খাইতে পারি না, চেহারা দেখলেই বোঝা
যে অন্তত খাওয়াকে শায়েস্তা করতে পারবে।
একদম কোনো কথা হবে না।
ঠিক না ভাই? শুভ ভাই কিছু বলেন।
মাত্র চুরাশি কেজি।
চিকেন পল্লীর টিমদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে আবারও এক জায়গায় করার জন্য। আর সবাই এনজয় করতেছি, দেখতেছি।
এই মানুষগুলো
ভিডিও হচ্ছে,
এই মানুষগুলোর সাথে দেখা হলে মনে হয় এগুলো আমার কত জন্মের চেনা, কত জন্মের
খুব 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 কাছে, কিন্তু খালি দাওয়াত দেয় না। দাওয়াত খালি মাছ করাই দেখি, অনেক কিছু করা দেখি, কিন্তু দাওয়াত দিয়ে খিলাইলো না। আজ অব্দি আর মুখে গেল না, বললেই নয়।
ভিডিও হচ্ছে।
তো আমরা দেখবো যে আমার কেমন হয় আর শুভ ভাইয়ের কেমন হয়। পাশে আরেকজন আছে ইতি আপু, তারপরে ইতি আপুরটা দেখাচ্ছি। হ্যাঁ আরেকজন আছে, এই যে দেখেন আমরা খাওয়া শুরুই করি না, রোজাপুরে এক প্লেট শেষ, আরো এক প্লেট
শেষ, আমি আর এক প্লেট নিলাম।
এখনো কিন্তু কিছু খাইনি আমি।
দুইজন কিন্তু শেষ করে ফেলছে অলরেডি।
গান আমরা কয়জনের শুনবো?
শুভ ভাই কয় প্লেট হলো ভাই?
তিন প্লেট হলো, চারটে হলো।
আমায় যদি দাও তারাইয়া, এমন জাগা নাই রে গিয়া।
এই মনটাকে লিখে দিলাম তোরই নামেতে।
তোমার এত ভালো তুমি আইবারে বলে, ওই আমি ঘর বান্ধিলাম নদীর কুলের বন্ধু আইবা চাইয়া তুমি আইলা রে।
আহা।